আমরা অল্প একটু কাজ করতেছি। তো আমরা আসছি বিসমিল্লাহ হোটেল যাত্রাপুর বাজার, হোটেল বিসমিল্লাহ, হাসান ভাই হোটেলে। এখানে কিন্তু ওই ডেগো অর্ডার ভাড়া দিয়ে হয়, ডেগো অর্ডার ভাড়া দেয়। এ ভাই ডেগো অর্ডার মাল কোন জায়গায়? পিছনে না? এখানে ডেগো অর্ডার দেয় এবং ওই চাইল ডাইলও কিন্তু বিক্রি হয় এখানে, চাইল ডাইল এগুলিও বিক্রি হয়।
আমার নাম দিয়ে, ডেকোরেটরের নাম দিয়ে সিস্টেম করে দিয়েছে কাঁচা গরু গরু বিক্রি করা হয়, ঠিক আছে, প্রতিদিন গরু গোশ, হ্যাঁ, এরকম ভাবে
হাসান ভাই। প্রতিদিন সলিড আইরিয়ার গরুর গোসও কাঁচা গোসও বিক্রি হয় এখানে হাসান ভাইয়ের হোটেলে। এবং চাইল বিক্রি হয়, ভাত তরকারি বিক্রি হয়। ডেকোরেটরের মাল মানে এই জায়গায় ঘরের ভিতরে নাকি ডেকোরেটরের মাল, হ্যাঁ, এই ডেকোরেটরের মাল, ডেকোরেটরের মাল ওই জায়গায় ভাড়া দেওয়া হয় হাসান ভাইয়ের হোটেলে, বিসমিল্লাহ ডেকোরেটর।
সামনে সামনে সোফা টোফা দিয়ে ভিআইপি কাপড় আছে,
এখানে কিন্তু পাক ভালো হোটেলটার। আর দ্বিতীয় কথা হলো এখানে রেটও খুব সীমিত। হাসান ভাইয়ের হোটেল বিসমিল্লাহ হোটেল। এখন সকাল, আমি সকালে আসছি যাত্রাপুর ভ্যান স্ট্যান্ডে, বাইরে হয়ে van stand, main road van stand, Battala.